আসসালামু আলাইকুম। যারা নতুন চ্যানেলে ভিডিও দেখেন, আমাদের রেফ্রিজারেশনের যেই কোর্সের ব্যাপারে যারা বিভিন্ন সময় ইনফো পেয়ে থাকেন, তাদেরকে আজকে একটা মজার বিষয় বলবো। আর আমরা আজকের ভিডিওতে কিছু কথা বলবো যা হয়তো অনেকের ভালো নাও লাগতে পারে। সো যারা এমনিতেই আমাকে পছন্দ না করেন তারা তো অলরেডি স্কিপ করেই নেবেন, আর যারা পছন্দ করেন তারা একটু মনোযোগ দিয়েই দেখেন। হ্যাঁ, এখানে একটা নাইফ দেখতেছেন, এই নাইফ এটা গতকালকেই আমার কিনা, আমি হাঁটতে হাঁটতে কিনে নিয়ে আসি, কারণ আমার অফিসের নাইফটা চুরি হয়ে যায়। এই নাইফটা কতটা ধারালো আমি জানি না ঠিক, তবে এর থেকে বেশি ধারালো ধোকা আমাকে এই কম্প্রেসার দিল। এক কথায় আমি গত 18 মাস যাবৎ এই কম্প্রেসারকে দূর থেকে ভালোবাসা তৈরি করে ভালো করে শেখার জন্যে অনেক বেশি আগ্রহ নিয়ে অনেক বেশি স্টাডি করি, যা আমি আমার ইন্ডাস্ট্রিয়াল লাইনে কখনোই এটা দেইনি। সো যারা আমার ভিডিও দেখেন এই রেফ্রিজারেশনের চ্যানেল থেকে অথবা একাডেমিক চ্যানেল থেকে, তাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা অনেক সময় কথা বলার জন্য বিভিন্ন কমেন্ট করে থাকেন, দয়া করে কমেন্ট বড় করে করবেন, রিচটা আমার হবে, বেটার হবে আমার জন্য। সো যদি এমনটা হয় যে আপনার মাধ্যমে কারো কাছে এই ভিডিওটা রিকমেন্ডেড করে, তবু আমার জন্য বেটারই হবে এবং তার জন্য বেটার হবে। আর আপনি মাঝখান থেকে ওই কমেন্টটার যেই সান্ত্বনাটা সেটাই পাবেন। এই ভিডিওতে এই কম্প্রেসারকে শূন্য করে ফেলবো। এক কথায় এই কম্প্রেসারটা আমরা সবাই জানি, এটা একটা কম্প্রেসার যা প্যানাসোনিকের প্যানাসোনিক DC motor. হ্যাঁ, এটা আমি অনেক দিন আগে থেকেই প্রথমত আমার যে প্রথম ব্যাচের স্টুডেন্ট ছিল তারা এটা আমাকে কিনে দিয়ে যায়, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি তখন আসলে এই রেফ্রিজারেশনের যেই ইনভার্টার সিস্টেমটা সেটা নিয়ে পুরোপুরি প্রস্তুত ছিলাম না। প্রস্তুত ছিলাম না বলতে কি, আমি সেই সময়টাতে আসলে ফিল্ডে তো রেফ্রিজারেশনের সাইডে আমি কাজ করতেছি না, আমি রেফ্রিজারেশনে অনেক আগেই লাইনটা ছেড়ে দিয়েছি। এবং রেফ্রিজারেশনে যখন ইনভার্টার PCB বা আমাদের এই যে প্রযুক্তি ইনক্লুডিং হয়েছে আবাসিকের থেকে পাওয়ার ইলেকট্রনিক্সে, সো তখন যেটা হলো আমরা কি করলাম, এটা ট্রেনিংটা ফার্স্টলি দেওয়ার চেষ্টা করলাম যে আমরা যেহেতু ট্রেনিং দিচ্ছি ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন কোর্স আমাদের কাছে অ্যাভেলেবেল, সো আমরা কেননা আবাসিকের এই কোর্সটাই রান করতে পারি, কারণ এই কোর্সটা নাকি অনেকে ইন্ডিয়া থেকে করে নিয়ে আসে। সো হিন্দি ভাষায় শিখে সে দেখা যাচ্ছে ওইভাবে আসলে। আর তাছাড়া বাংলাদেশে তো জানেনই পিসিবিতে সাহস নিয়ে কেউই আগায় না, কারণ বাংলাদেশের সাহসী বেকার অনেক বেশি। এইখানে এই প্যানাসোনিক কোম্পানির এই মডেলটা মেবি অনেক ওল্ড, তবুও তারা বলতেছে এটা DC Compressor. আমি জানি না এই মুহূর্তে নতুন যেই প্রযুক্তি বা নতুন যে মডেলগুলো সেগুলো আমি আস্তে আস্তে কেটে ফেলবো। এটা কিন্তু রানিং ছিল, আমি কেটে ফেলছি। ভাই আমি আমার লাইফে অনেক বেশি এক্সপেরিমেন্ট করার জন্য আমি অনেক বেশি কি বলে ইনভেস্ট করছি। সো এই জন্যেই মোটামুটি কাজ করে খেতে পারতেছি। হ্যাঁ, একটা কথা আছে সহজ ভাষায়, ইন্ডাস্ট্রি কখনো ইঞ্জিনিয়ার বাঁচায় না, বাঁচিয়ে রাখে কারা জানেন? যারা চাপে পড়ে ইঞ্জিনিয়ার হয়। মূল বিষয়টা হলো আপনি প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে দেখবেন, সেটা মাল্টি ন্যাশনাল হোক আর যেইখানে হোক, বক বক করা যেই ইঞ্জিনিয়ার আছেন, যারা মূলত নিজের ইঞ্জিনিয়ার বইলেই সান্ত্বনা পান, তাদের উপরে সেই ফ্যাক্টরিগুলো নির্ভরই না। ওকে, ওইখানে যার উপরে মেনটেন্যান্স ডিপার্টমেন্ট নির্ভর, সে একজন সাদা সিধা টেকনিক্যাল পারসন, যিনি খুব অল্প সময়ে না অনেক দিন যাবৎ চাপে পড়ে, ফ্যামিলির চাপে পড়ে, কাজের প্রয়োজনে, চাকরির প্রয়োজনে আস্তে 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 অভিজ্ঞ হয়েছে। ঠিক ওই পুড়তে পুড়তে যেটা হয় আর কি, অভিজ্ঞতা তখনও তাকে সম্মানের সহিত সেই স্থির করে রাখে সেই টপ পজিশনে। আর ইঞ্জিনিয়াররা তো শুধুমাত্র ইমেল ফরওয়ার্ডিং রিভার্স করতেই যথেষ্ট, আর কাজের সময় বইয়ের সাথে মিলে না। বইয়ের সাথে মিলবে কেমনে ভাই? তুমি বইকে সর্বশ্রেষ্ঠ মনে করে নিচ্ছ কেন তোমার এই টেকনিক্যাল লাইনে? তুমি শিখতে আসছো ইঞ্জিনিয়ারিং, তো তুমি সেখানে শিক্ষাগত যোগ্যতা কি বলে তুমি গেইন করতেছো, তুমি শুধু শিখতেই আছো, প্র্যাকটিস করতেছো না। তো এটা তো ইঞ্জিনিয়ারিংয়ের সাইট না। ইঞ্জিনিয়ারিং মূলত তোমাকে প্র্যাকটিস করে সেই শিক্ষাকে বাস্তবে নিয়ে আসতে হবে। তুমি যেটা দেখ, মানে তোমার সামনে যেটা তুমি মনে করতেছো যে এটা সহজ, সেটাকে আসলেই তোমাকে প্রুফ করতে হবে এটা সহজ। যেটা অসম্ভব সেটাকেও তোমাকে কি করতে হবে, সম্ভব করার ট্রাই করার পরে, সর্বোচ্চ করার পরে, হেরে যাওয়ার পরেও তোমার ভিতরে কনফিডেন্স থাকতে হবে যে হ্যাঁ, হয়তো আমার সামান্য ভুল ছিল, আর একটু ট্রাই করলে হয়ে যেত। এটাকেই বলে এই টেকনিক্যাল লাইনের ইঞ্জিনিয়ারিং বা এই টেকনোলজির যেই টেকনিক্যাল কি বলে আমরা যেই সার্ভিসটা দিচ্ছি। ওকে, সো এই আমরা বকবক করলাম না, এইটা নিয়ে একটু কথা বলি। দেখেন আমি এইটাতে খুবই আতঙ্কিত ছিলাম যে রেফ্রিজারেশনে যেহেতু BLDC compressor আছে, দেখলাম PCB কোম্পানিগুলো মোটামুটি আস্তে আস্তে তো কালেক্ট করা শুরু হয়েছিল। সো আমি রেফ্রিজারেশনের এই কোর্সে একটু লুজ দিছি, কারণ আমার কাছে যথেষ্ট এই কম্পোনেন্ট জ্ঞান ছিল না। মানে কম্পোনেন্ট জ্ঞান বলতে কি, মানে আমি যে প্র্যাকটিস করাবো স্টুডেন্টদেরকে, আমি যেটা সিমুলেশন করতে পারি সেটাকে বাস্তবে যদি আমি দেখাইতে না পারি, বুঝাইতে না পারি, তাহলে তো আমার ব্যর্থতা থাকবে, তাই না? সো আমরা কি করলাম, এই কম্পোনেন্টগুলো কানেক্ট করতে শুরু করলাম। আমি জানি একদিন আমার কাছে এরকম অনেক মডেলের বেশি অক্রিজও থাকবে যে আমার আসলে মডেলটাই চেঞ্জ হয়ে গেছে, ওইটা আমি এখন স্টুডেন্টদেরকে দিচ্ছিই না। সো যারা ট্রেনিংটা করতেছেন আমাদের এই ইন্ডাস্ট্রিয়াল না, এই রেফ্রিজারেশনের আবাসিকের যেই স্মার্ট হোম অ্যাপ্লিকেশন বা হোম সার্ভিসের যেই আমরা কোর্সটা দিচ্ছি সেখানে এইটা থাকতেছে যেহেতু, তো এটা নিয়ে একটু আলাপ করি। এটা আমরা সবাই জানি এটা ইনভার্টার, কিন্তু এইটা কি আসলে ভিএফডি? দেখেন আপনারা যারা নতুন ইনভার্টারের সাথে পরিচিত হইছেন তারা ধরেই নিছেন যে টেসলার মতো অন্য কেউ একজন এসে এই ইনভার্টার বিদ্যুৎ তৈরি করে গেছে, আর সেটা আমাদের যেই জ্ঞান শক্তি বা আমাদের যেই চিন্তাধারা তার থেকে হয়তো আলাদা। হ্যাঁ, এটা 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 আসলে জানি ফিলটাই কেমন, মানে এই বিদ্যুৎটাই জানি আলাদা, এই বিদ্যুৎটা কেমন জানি, মানে এটা কাছে আসলে আমরা সবাই নতুন, এটাকে আলাদা করে শিখতে হবে। সেই বয়সটাই নাই, আমি এটার পিছনে যে সময়টা দিব সেই সময়টাই আমাদের কাছে নাই, আমাদের বয়স হয়ে গেছে, এই 15-20 বছর যাবৎ সার্ভিস দিচ্ছি। বাইরে এই টেকনোলজি, ওই এসি বিদ্যুৎ যে স্রষ্টা বলে না, এসি বিদ্যুতের যেই প্রতিষ্ঠাতা, উনি নিজে ওই সময়েই এটা প্যাটার্ন করে গেছে। সো ওইটা ওল্ড থেকে অনেক বেশি ওল্ড, তবে আমাদের হাতে বাস্তবে আমাদের কাছে আসতে অনেকটা সময় লেগে গেছে। সো এখানে একটু আলোচনা করি, 1 মিনিটের আলোচনায় শেষ হয়ে যাবে একটা প্রুফ দিয়ে। কিন্তু মূল বিষয়টা হলো এতগুলো কথা বলার কারণ ছিল ভাই, যারা আসলে এই ট্রেনিংয়ে আসলে এই কম্প্রেসারটা কালো না, যেহেতু কালো তার মানে এটা ভালো না নাকি না সাদা হওয়া উচিত ছিল? হ্যাঁ, কালারটা সাদা হলে ভালো হতো। আপনারা কি সবাই জানেন যে কেন ইলেকট্রিক্যাল ডিভাইসের মেটাল বডি বা তার যেই কি বলে, তার যেই ফিজিক্যালি যেই দেহ, সেটাকে কেন সবসময় ব্ল্যাক কালার করা হয়? খেয়াল করে দেখছেন সবসময় কিন্তু ব্ল্যাক কালার করা হয়। কেন করা হয় বেশিরভাগ সময়? সো এইটাও এই যে আমার কাছে এই যে একটা, ওই যে একটা দেখতে পাচ্ছেন, ওইটাও কিন্তু ব্ল্যাক কালার দেখছেন। হ্যাঁ, এরকম বেশিরভাগ জিনিসই পাবেন ব্ল্যাক কালারের। কেন হয়? এইটাও ভাই শিখার জিনিস, এটা শিখে নেন। এটা শিখে নিলেই কালোকে কখনোই আপনার আর কি হবে না, কালো এটা মনে হবে না। কারণ অনেকে তো ভাই আবার কাজের সাথে সাথে যে ইঞ্জিনিয়ারিং শিখবেন তারা আমার থেকে দূরেই থাকেন, কারণ আমি একদমই ইঞ্জিনিয়ারদের সহ্য করতে পারি না। কারণ ইঞ্জিনিয়াররা শুধুমাত্র নিজেকে ইঞ্জিনিয়ার বলাটাই শিখে, আর কিছুই তার মানে তার যেই ব্যাকআপ তার কাছে শুধু এতটুকুই থাকে যে আমি ইঞ্জিনিয়ার। সো ইঞ্জিনিয়ার বলা মানুষগুলো আমার থেকে একটু দূরে থাকবেন, আর নয়তো আমার সামনে আসলে অনেকেই দেখি কথা বলে না, একটু স্থির থাকার চেষ্টা করবেন। কারণ আমি টেকনোলজিতে আমাকে না, আমি প্র্যাকটিক্যাল লোককে সর্বোচ্চ লেভেলে সম্মানের জায়গায় রাখি, কারণ আমি জানি তাদের ক্ষমতা কী। এইখানে এইটা একটা এসি মোটর ভিএফডি দিয়ে ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি কন্ট্রোলের মাধ্যমে এটাকে দিয়ে এই ফ্রিজটাকে চালানো হয়। এটাকে আমি আপনাদের কাছ থেকে শিখছিলাম, এই বিএলডিসি মোটর ব্যবহার করে এই কম্প্রেসারকে রান করা হয়। অনেক বেশি টেকনোলজি এর ভিতরে দেওয়া হয়েছে, এই কয়েলের থেকে ফিডব্যাক আসে, বুস্ট এখান থেকে একটা কম্প্রেসার এসে তারাটা চলে না, ভালো, এই সবগুলো কম্প্রেসারই চলবে। আমি গত একটা ভিডিওতে আমার এই চ্যানেলের এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে একটা দিয়ে দিব যে সার্ভো ড্রাইভের কিট আমি ট্রায়াল এখন থেকে মোটর ছাড়াই দিব, সেইটার আমি বাস্তব উদাহরণ এবং ভিডিও সহকারে প্রকাশ করে ফেলছি আমার মিজুটেক ইউটিউব চ্যানেলে। যারা না দেখছেন তারা গিয়ে দেখে নেবেন। সো এইটার না, এইটাও PCB check করার জন্যে কম্প্রেসার আলাদা আলাদা কেন লাগবে সেইটার কিট খুব দ্রুতই আমি আমার চ্যানেল থেকে আপলোড দিব আপনাদেরকে বাস্তবে প্রুফ সহকারে। হ্যাঁ, আর মনে রাখবেন এইটা BLDC compressor না। 100 টাকা দামের একটা ফ্যান দেখেন না বাজারে, DC fan, যার মাধ্যমে বিভিন্ন ডিভাইস দেখবেন যে কি হয়, কোল্ড ঠান্ডা করা হয়। সো সেখানে দেখবেন 4টা পাখা 6টা পাখা এরকম থাকে, বাট দেখবেন লাড়া দিলে কি হয়, এই ফোর্স কি হয়, কোন বাই কোন চলে, স্টেপ বাই স্টেপ ওই পাখাগুলো মুভমেন্ট করে। কিন্তু এটা কি স্টেপ বাই স্টেপ মুভমেন্ট করে? দেখেন তো, এটা কি মনে হয় আপনার কোথাও ম্যাগনেট আছে? এটার ভিতরে কোথাও মনে হয় যে স্থায়ী চুম্বক আছে? ভাই, স্থায়ী চুম্বকবিহীন কখনো BLDC motor হবে না। কারণ BLDC motor যদি এই মোটরে কোনো পরিমাণ বিদ্যুৎ সেভ করে, তবে সেখানে স্থায়ী ম্যাগনেট ব্যবহার করে যেই শক্তি উৎপন্ন করা হবে তার সাপোর্টে যতটুকু বিদ্যুৎ খরচ সেভ হবে সেইটাই হয় মূলত সেভ। ওকে, সো এইখানে এইটাকে মুভমেন্ট করার জন্য কোনো স্থায়ী ম্যাগনেটই ব্যবহার করা হয়নি, তার মানে এইটা একটা variable frequency control AC motor. এইটা যে কোনো ড্রাইভ দিয়ে চলবে। আমি অবশ্যই খুব দ্রুত এটার ভিডিও আপনাদেরকে প্রকাশ করে দিব। এবং আপনি এটাকে যে ক্র্যাক করবেন, বাইপাস, বিদ্যুৎকে না অন্ধ করা যায়, মানে কি বলা হয় আমাদের ভাষায়, বিদ্যুৎকে বোকা বানানো যায় খুব ইজিলি। বোকা বানিয়ে আপনি তাকে দিয়ে অনেক ক্রিটিক্যাল কাজ করে ফেলতে পারবেন। আবার আপনি যখন চিন্তা করবেন, আপনার সর্বোচ্চ চিন্তা দিয়েও মনে হবে কি এটা অসম্ভব। বিদ্যুৎ আসলে সহজ পথে চলে, এই জিনিসটা মনে রাখবেন। সে কঠিন, আপনার আমার বাঙালির যে প্যাচ আছে না, এই প্যাচ তো বুঝতেই পারবে না। এই জন্যই দেখবেন বাংলাদেশি যেই টেকনিক্যাল যেই পার্সনগুলো আছে, এদেরকে বিদেশের মানুষজন যখন কাজ করতে আসে ভয় পায়, কারণ এরা রান করার জন্যে, প্রোডাকশন রান রাখার জন্য মেশিনকে যেই কোনো ওয়ে ব্যবহার করে রান রাখতে সক্ষম। এটা অনেক বেশি শিকার হয়েছে এবং এটা প্রমাণিত। সো এই বিষয়গুলো খেয়াল করলে এই বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশি যারা টেকনিক্যালি আসলে ফিল্ডে আছে, এদের যেই প্যাচ আর এদের যেই জিলাপির মতো কি বলে প্যাচ গোস, হ্যাঁ, এদের কাছে বিদ্যুৎ তো বোকার থেকে বোকা হয়ে যাবে যদি ঠিকমতো এই ব্রেনটাকে নিয়ে বিদ্যুতের উপরে অ্যাপ্লাই করা হয়। কারণ বিদ্যুৎ সহজ পথে চলে, সবসময় মনে রাখবেন, বিদ্যুৎ বেকা চিন্তা বুঝে না, বিদ্যুৎ বিদ্যুতের আদর্শ অনুযায়ী চলে, সে আপনার আমার মতো মাইন্ড চেঞ্জ করতে পারে না। এইখানে বিদ্যুৎ খুবই ইজিলি বোকা হয়ে যাবে। আর সেই ভিডিও ধরেন আপনি এই চ্যানেলে খুব দ্রুতই পেয়ে যাবেন, খুব দ্রুত বলতে দেখেন না এই ভিডিওর পরের ভিডিওতেই আসে কিনা। সো মনে রাখবেন এটা বিএলডিসি মোটর না, এইটা একটা ইন্ডাকশন মোটরের মতোই, জাস্ট এসি ফ্রিকোয়েন্সি ভেরিউজের মাধ্যমে এইটা স্পিড কন্ট্রোল হয়। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এটা ডিসি লেখার কারণ কি সেটাও আস্তে আস্তে আমরা কি করব, আমরা প্রকাশ করে নিব। আর প্রুফ লাগলে চালানোর পরেই নাহলে দেখেন। তবে এইটা মনে রাখবেন, এইখানে যেহেতু কোনো স্থায়ী শক্তি নাই, তার মানে কোনো বিদ্যুৎ সেভ নাই। যদি বলা হয় যে এইটা দিয়ে স্পিড কন্ট্রোল করা হয়, মনে রাখবেন ইনভার্টার টেকনোলজি স্পিড কন্ট্রোল করে সেই কাস্টমার, সেই যে ইউজার, তাকে প্রপার ফ্রিজিংটা দিবে এবং প্রপার কি করবে, প্রযুক্তির যেই একটা ফ্লেভার সেইটা তাকে দিবে। তার মানে সে বিদ্যুৎ সেভ করার জন্য ইনভার্টার সেভ ব্যবহার করবে এরকমটা না ভাই, তার ডিভাইসকে স্বয়ংক্রিয় এবং অটোমেটেড করার জন্য মূলত এগুলা ইনভার্টার সিস্টেম বাজারে অ্যাভেলেবেল এবং প্রয়োজনীয় হয়ে খাড়াইছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। এটা আমি কাটলাম 18 মাস পরে, আর আমি 18 মাস ধরে বোকার মতো এইটাই শিখলাম যে বিএলডিসি মোটর ক্র্যাক করা যায় কীভাবে। আমি ভিতরে না কাইটা আগে এটা ক্র্যাক করার চিন্তা করছিলাম, এবং আমার ওই প্রথম ব্যাচের স্টুডেন্ট যারা এটা কিনছে, যারা জানে, কিনে দিয়ে গেছে, তারাও জানে। যদি এই ভিডিওটা তারাও দেখে, আমি তাদের সামনেও বলতেছি আবার যে হ্যাঁ, সেই দিনকার এই কথাটা আমার এখনও পসিবল না, 100+ পার্সেন্টেজ আমি গ্রান্টেড দিয়ে বলতে পারি আপনারা এই ভোগান্তিতে খুব দ্রুতই আমি আপনাদেরকে উদ্ধার করে ফেলবো যে এইখানে এক একটা ড্রাইভ বা এক একটা কম্প্রেসারকে আলাদা আলাদা সার্কিট কেন প্রয়োজন পড়ে রান করতে। সো ট্রায়ালের যেই ডিভাইস কেনার জন্যে আপনারা অনেকেই নক করেন আমাকে, একটু সময় দেন, আমি আপনাদেরকে নাহলে ব্রেনটাই দিয়ে দিব। এই ডিভাইস কিনে আপনারা কয়টা কম্প্রেসার চালাতে পারবেন, 2 4 5টা 10টা, কিন্তু আপনাকে কাজ করতে হবে এই যতগুলো ব্র্যান্ড আছে তাদের বিপরীত দিকে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।